সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। পৃথিবীতে কোনো মানুষ যখন কোনো ডিগ্রি অর্জন না করে বলে যে আমি অমুক ডিগ্রিধারী, তাহলে বুঝতে হবে লোকটি মিথ্যেবাদী। কোরআনের একজন হাফেজ এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর এই কোরআন মুখস্থ করার জন্য সময় লাগায়। এই লোকটি যতক্ষণ গোটা কোরআন মুখস্থ না করতে পারবে ততক্ষণ পর্যন্ত সে নিজেকে হাফেজে কোরআন দাবি করতে পারবে না। কোনো একজন নবী, কোনো একজন রাসূল, কোনো একজন সিদ্দিক, কোনো একজন শহীদ, কোনো একজন সালেহ কখনোই দাবি করতে পারবে না যে আমি এই উপাধিগুলি পেয়েছি। এই উপাধিগুলি অর্জন করার পূর্বে লোকটি দাবিদার হতে পারবে না। আর এই দাবিগুলি আপনি চল্লিশ বছরে করেন অথবা আগাগোড়া করেন, ভুল হবে। কোরআন আপনাকে উনিশ জন নবীদের নাম বলে দিয়েছে, এই নবীগুলি আবার রাসূলও। আর পাঁচজন রাসূলদের নাম বলে দিয়েছে, এই পাঁচজন রাসূল নবী না। এই চব্বিশ জন ছাড়াও কোরআনে সালেহিন, সোহাদা এবং সিদ্দিকিন রয়েছে। এদের ক্যারেক্টারগুলিতে এসে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি সত্যবাদী, আপনি প্রত্যক্ষ সাক্ষ্যদাতা, আপনি সংশোধনকারী, আপনি নবী এবং রাসূলের আমলের প্র্যাকটিসকারী। আর এটি নিয়ে যারা কথা বলবে যে তাদের প্রফেট চল্লিশ বছরে প্রফেট হয়েছে, নবী হয়েছে, কিংবা আগাগোড়ায় নবী ছিল, এটি ছয় নম্বর সূরা আল আনামের উনষাট নম্বর আয়াত আপনারা একটু সামনে রাখবেন। সেখানে বলা হচ্ছে ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ তাআলার কাছে অদৃশ্য সবকিছু চাবিকাঠি রয়েছে, যা আল্লাহ ছাড়া আর কেউ মোটেই জানে না।
আর আল্লাহ জানেন পানিতে আর স্থলে যা কিছু রয়েছে, আর আল্লাহ তাআলার অজান্তে পাতাগুলোর মধ্যে একটিও যে ঝরে না। ঘনঘোর অন্ধকার মাটির ভেতরে যে দানাটি রয়েছে, সরস ও শুকনো এমন কোনো জিনিস নেই সুস্পষ্ট লিখিত কিতাবটিতে যার উল্লেখ নেই। তো এখন এই কিতাবটি আপনি মুখস্থ না করে যদি নিজেকে বলেন যে আমি হাফেজে Quran, ভুল হবে। আর আপনি যখন মুখস্থ করে ফেললেন তখন আপনাকে আর বলতে হবে না, সবাই জেনে যাবে যে আপনি হাফেজে Quran. তো রবের শান্তির রাজ্যে একজন ব্যক্তি চল্লিশ বছর যাবৎ মহামূর্খদের অন্তর্ভুক্ত ছিল। লোকটি নিজের স্লোগান দিয়েছে, মা আনা বিকারি, আমি শিক্ষিত না, আমি পড়ালেখা জানি না। তো এই লোকটি যদি চল্লিশ বছরের মাথায় যে বলে যে আমি নবী, ভুল হবে। আবার যারা তার তরফদারি করতে যেয়ে বলছে যে লোকটি আগাগোড়াই নবী, ভুল। তো আপনাকে আমাকে এই পৃথিবীতে নবীওয়ালা কাজ করতে হবে, রাসূলওয়ালা কাজ করতে হবে, সিদ্দিকিনওয়ালা কাজ করতে হবে, সোহাদাওয়ালা কাজ করতে হবে, সালেহিনওয়ালা কাজ করতে হবে। এর জন্য এই Quran এ উনিশ জন নবীদের নাম রয়েছে যারা নবী প্লাস রাসূল, আর পাঁচজন স্পেশাল রাসূল রয়েছে যারা শুধু রাসূল নবী নয়। তো এদের বয়স নিয়ে আর এদের আগাগোড়া নিয়ে কথা না বলে আসুন আমরা এদের আমলের প্র্যাকটিস করি। এই জন্য বাংলা ভাষায় একটি প্রবাদ আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তো আপনি বলতে পারবেন না কে সঠিক আর কে অঠিক। আর এটি নিয়ে আমাদের দেশে শিয়া, সুন্নি, সালাফি, এমনকি দেওবন্দি, বেরেলি, বেরেলবি মার্কা যারা মুসলমান রয়েছে এরা সবাই লেগে আছে, এই লোকটি সঠিক না ওই লোকটি সঠিক। এইসব বাদ দিয়ে Quran এর বিধান মতে নবী রাসূলদের আমলের প্র্যাকটিস করে আপনি দেখিয়ে দিন এবং মানুষ জানতে পারবে যে আপনি নবী রাসূলদের আমলে বিশ্বাসী। অন্য কিছু যারা বলবে তারা সবাই হবে বেঠিক, সঠিক হবে না।